গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, কুমকুমের স্বপ্নপূরণ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। আজকে দিনটা আমার শুরু হলো লোকনাথ বাবার গান দিয়ে। আজকে দিনটা শুরু হলে নয়, আমার রোজের দিনই লোকনাথ বাবার গান দিয়ে আমার শুরু হয় এবং ওনার ছবিটাকে আমি আগে দেখি, দেখে তারপর আমার দিনটাকে শুরু করি। লোকনাথ বাবার গান শোনা হয়ে গেছে, এবার আমি চা করেছি, চা খাবো। তোমাদের সকলে চা খাওয়া হয়ে গেছে? নিশ্চয়ই হয়ে গেছে, কারণ এখন নটা বেজে গেছে। আমার আজকে একটু উঠতে দেরি হয়েছে, তো আমার হাজব্যান্ড চলে গেছে, আজকে চা খেয়ে যায়নি, যার জন্য একটু দেরি হলো। আমি একা চা খাবো। চা হয়ে গেছে, চলো চা খাওয়া যাক। বাঙালির এটাই একটা বৈশিষ্ট্য, ঘুম থেকে উঠে চা না হলে যেন দিনটাকে শুরু হয় না। আজকে আমার বাসন নেই, বাসন মাজতে হবে না, কাল রাতে আমি সমস্ত বাসন মেজে রেখেছিলাম।
আমার ছেলে থাকে এই ঘরে, ওর ঘরে বিছানাটা পরিষ্কার করি। এখন আমি বাজারে যাব, চলো বাজার থেকে ঘুরে আসি, দেখি কি আনি। তবে বাজারে যাব ঠাকুরের জিনিস আনতে, নকুলদানা, বাতাসা, মিছরি, ধূপকাঠি এগুলো শেষ হয়ে গেছে ঠাকুরের। ঠাকুরের জিনিসগুলোই আমি আনতে যাবো, টুকিটাকি একটু বাজারে নিয়ে আসবো আর কি। দেখো বন্ধুরা, বাজার থেকে আমি কি কি আনলাম। ঠাকুরের নকুলদানা এনেছি, ঠাকুরের বাতাসা আনলাম, দোকানের আনলাম জিনিস, পোস্ত পোস্ত কালো জিরে, জিরে এগুলো এনেছি, কাজু এনেছি, বিস্কিট নিয়েছি, চায়ের সঙ্গে খাওয়ার বিস্কুট নিয়েছি দু প্যাকেট, এই এক প্যাকেট। আর বাজারের সেরকমভাবে কিছু নিলাম না, বাজারে খালি নিয়েছি একটা পেঁপে আর কুদরি, পেঁপে আর কুদরি, আর কিছু নিইনি। আর পাটালি দেখতে পেলাম, তাল পাটালি দেখে নিয়ে নিলাম, একশো কুড়ি টাকা কেজি, পাঁচশো নিয়েছি। আর এটা হচ্ছে আমার ছেলের আজকে একটা বিয়ে বাড়িতে নেমন্ত্রণ আছে, সেই জন্য একটা গিফট কিনলাম, একটা গিফট কিনেছি, একটা গিফট কেনা হয়েছে। আর আমরা বেড়াতে যাই বলে একটা আমি লুডো কিনে নিলাম, বেড়াতে যাওয়া হয় তো লুডোটা আমার নেই, ওই জন্য একটা লুডো নিয়ে নিলাম। আর এটা হচ্ছে দুদিন আগে কিনেছিলাম, তো এটা ওই সেলাই করতে দিয়ে আসছিলাম। এটা একটা কুর্তি, দেখো কেমন হয়েছে। এটা ওই সেলাই করতে দিয়েছিলাম, মানে হাতাটা লাগাতে দিয়েছিলাম, ওটা নিয়ে এলাম। দেখো কলমকারি কেমন হয়েছে বলবে দেখে। তোমরা তো কেউ কোনো কমেন্টসও করছো না, সাবস্ক্রাইব করছো না, তাহলে কি হবে? আমি কি চ্যানেলটাকে বন্ধ করে দেব? কেউ সাবস্ক্রাইবও করছো না, আর লাইকও করছো না, শেয়ারও করছো না, কিছুই করছো না। জানি না আমার চ্যানেলটা কি তোমাদের ভালো লাগছে না, সেটা আমাকে কমেন্টসে জানিও। আমার মনে হয় হয়তো আমার চ্যানেলটা তোমাদের কারোরই ভালো লাগছে না। দেখো বন্ধুরা, আমি পুজো করতে এলাম। আমার ছাদ বাগানে গাছে কত ফুল হয়েছে দেখো, ছোট চুবড়ি প্রায় এক চুবড়ি ফুল হয়েছে, প্রচুর ফুল হয়েছে।
দেখো বন্ধুরা, আজকে আমি কী দিয়ে ভাত খাবো। যেহেতু বাড়িতে কেউ খাবে না আজকে ভাত, ওই জন্য আমি সেরকমভাবে আজকে কিচ্ছু রান্না করলাম না। শুধু কুদরি আলু ভাজা, উচ্ছে ভাজা, আম তেল আছে, একটুখানি ভাত খাবো, আমার যথেষ্ট। এটা ডিম আছে ঘরে, কিন্তু ডিমটা আমার ভালো লাগে না। মাছ তো আমি খাই না, মাংসও খাই না, নিরামিষটাই আমার ফেভারিট। আমার ভাজাভুজি হলে ভাত খাওয়া যায়। ডাল হলেও ডালটা শুধু খেয়ে নিই আমি লেবু দিয়ে, ডাল দিয়ে ভাত মেখে ভালো লাগে না। আমি শুকনো শুকনো ভাত খেতে ভালোবাসি।
আম তেল দিয়ে ভাতটা দারুণ খেলাম, খাওয়া হয়ে গেল। আমার খাওয়া হয়ে গেছে, এবার আমার ছোটো ছেলেটা খাচ্ছে। আমার ছোটো ছেলেটা খাচ্ছে। একদিন খেলে দুদিন খায় না আমার ছোটো ছেলেটা। একদিন করে খায়, দুদিন করে উপোস, একদিন করে খায়, দুদিন করে উপোস, তাই না গোলকি বাটা? এটা আমার সোনা ছেলে, একদম লক্ষ্মী ছেলে একদম।